নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। আজ চোদ্দই পৌষ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা তেইশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা চারটে আটচল্লিশ মিনিট অষ্টান্ন মিনিট। আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি আছে দিবা দশটা একত্রিশ মিনিট। মঘা নক্ষত্র থাকবে অহোরাত্র, প্রীতিযোগ বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে সিংহ রাশি। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের চতুর্থী তিথি। আজকের এই দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য অনুকূল। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনে ঝগড়া, বিবাদ বা শত্রুতা, দুর্ঘটনা, শারীরিক অসুস্থতা এর কোনো না কোনো সমস্যা আসতে পারে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। তাছাড়া আজকের দিনে আপনার ডান নাকে শ্বাস চলাকালীন আপনি যে কোনো শুভকর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে আপনি সহজেই সফলতা লাভ করবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একত্রিশ ডিসেম্বর রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অপ্রত্যাশিত কোনো ঘটনার মধ্যে দিয়েই দিনের শুরু হতে চলেছে। প্রেম ভালোবাসায় আজ হতে হবে সতর্ক। শিল্পী ও কলাকুশলীদের দিনটি ভালো আশা করা বৃথা। আপনার শৈল্পিক কর্ম চুরি হওয়ার আশঙ্কা প্রবল। সন্তানের শারীরিক ও মানসিক অবস্থা ভালো যাবে না। বিদ্যার্থীদের পরীক্ষা সংক্রান্ত বিষয়ে সতর্ক হতে হবে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি লাল, কালো বা নীল রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। আজ আপনার শুভ সংখ্যা চা সরি আজ আপনার দিন এবং রাতের শুভ সময় চারটে তেইশ মিনিট থেকে চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা সব কাজে বাধা পাচ্ছেন, কাজে সাফল্য সফলতা নেই, তাহলে প্রতিদিন স্নানের জলে কাঁচা হলুদ বাটা দিয়ে স্নান করুন ও ঠাকুর ঘরে এগারোটি ধূপকাঠি জ্বালিয়ে মনের কথা বলুন। একত্রিশ ডিসেম্বর রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ আপনাদের পারিবারিক জীবনে অনভিপ্রেত কোনো ঘটনা ঘটতে চলেছে। মায়ের শারীরিক অবস্থার অবনতির আশঙ্কা প্রবল। স্থাবর সম্পত্তি সংক্রান্ত বিরোধে জড়িয়ে যেতে পারে। আত্মীয়দের কারো অসুস্থতা বা মৃত্যু সংবাদ পেতে পারেন। যানবাহন ক্রয় বিক্রয়ে আজ লোকসান হতে পারে। নিজের উপর আজ আস্থা হারাতে পারেন। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি লাল, সবুজ বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় ছটা তেইশ মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা বাইশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের রাহু খুবই খারাপ, ঝগড়া বিবাদ বাধা বিপত্তি লেগেই আছে, তাহলে আপনারা রাত্রে ঘুমানোর আগে একটি পাত্রে জল নিয়ে তার ভিতর লবণ মিশাইয়ে অর্থাৎ লবণ জলে হাত পা ধুয়ে ঘুমান। একত্রিশ ডিসেম্বর রবিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনের সাথে দেখা দেবে মনোমালিন্য। প্রতিবেশীর সাথে সামান্য বিষয়ে জটিলতা সৃষ্টি হতে পারে। আজ কোনো কারণে তথ্য বিভ্রাটের সম্মুখীন হতে পারেন। বিদেশ থেকে কাঙ্ক্ষিত সংবাদ লাভে দেখা দেবে বাধা। আপনার বিরুদ্ধে আজ কেউ অপপ্রচার করতে চেষ্টা করবে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি সাদা, নীল বা গোলাপি রং ব্যবহার করলে নিজের সম্পর্কে মূল্যায়ন করার বেশি সময় পাওয়া যাবে।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় আটটা তেইশ মিনিট থেকে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো বাইশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের সংসারে ব্যয় বৃদ্ধি পেলে বা আয়ের থেকে ব্যয় বেশি থাকলে আপনারা কাচের পাত্রে লবণ রেখে তার ভিতর পাঁচটি লবঙ্গ রেখে দিন। একত্রিশ ডিসেম্বর রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য আজ অপ্রত্যাশিত। পাওনা টাকা আজ আদায় করা কঠিন, হঠাৎ করেই আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। ব্যবসায়ীরা কোনো পণ্য কিনতে গিয়ে আর্থিকভাবে ক্ষতির শিকার হয়ে যাবেন। দালাল এড়িয়ে কাজ করতে হবে, অহেতুক কারো সাথে ঝামেলায় জড়ানো ঠিক হবে না। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থ নাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আজ আপনি হলুদ, সবুজ বা ধূসর রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে অনেকটা দূর করতে পারবেন। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দশটা তেইশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে বাইশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের খুব শত্রুতা আছে বা শত্রু ভয় আছে, তাহলে আপনারা আপনাদের বাড়ির বা ঘরের ঈশান কোণে দুইটি ময়ূর পালক রেখে দিন। একত্রিশ ডিসেম্বর রবিবার সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ জীবনে ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা। আপনি ভালো হয়ে চললেও জগতে সকলে কিন্তু ভালো নাও হতে পারে। কর্মস্থলে দেখা দেবে জটিলতা। অংশীদারি কাজের ক্ষেত্রে আশা নেই বললেই চলে। দাম্পত্য সম্পর্কের টানাপোড়েনের আশঙ্কা প্রবল। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আজ আপনি হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে আপনি অনেক উদার হয়ে উঠবেন।
আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় বারোটা তেইশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা বাইশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে সফলতা পাওয়ার জন্য আপনারা অশ্বিনী নক্ষত্রে খেজুর গাছের শিকড় গরম জলে সিদ্ধ করে রৌদ্রে শুকাইয়ে লাল সুতো দিয়ে আপনার বাহুতে ধারণ করুন। একত্রিশ ডিসেম্বর রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কিছুটা ব্যয়বহুল থাকবে। কোনো মামলা মকদ্দমার কারণে জেল জরিমানার সম্মুখীন হতে পারেন। আদিভৌতিক কোনো বিলের জাতাকলে আজ পিষ্ট হওয়ার আশঙ্কা আছে। দূরের যাত্রায় দেখা দেবে জটিলতা। প্রবাসীদের দিনটি খুব একটা ভালো যাবে না, অকারণেই কর্মহানির আশঙ্কা। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আজ আপনি লাল, মেরুন বা গোলাপি রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে অনেকটা বিনষ্ট করবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দুটো তেইশ মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় সাতটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা বাইশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের ঝামেলা, ঝঞ্ঝাট, ঝগড়া, বিবাদ যদি থাকে পরিবারে তাহলে আপনারা নৈঋত কোণে একটি গ্লাসে জল ভর্তি করে তার ভিতর লবণ দিন। এবার তার পাশে একটি বাতি জ্বেলে দিন। একত্রিশ ডিসেম্বর রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের বন্ধুভাগ্য তুলনামূলক বলবান থাকবে। আয় রোজগারে অগ্রগতি হবে। সাংসারিক জীবনে বড় ভাই বোনের সাহায্য পাবেন। ব্যবসায়িক ক্ষেত্রে অপ্রত্যাশিত কোনো সুযোগ আসতে চলেছে, তবে দাম্পত্য ক্ষেত্রে আপনাকে আরও ধৈর্যশীল হতে হবে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে।
আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আজ আপনি সোনালি, রূপালি বা সব রকম উজ্জ্বল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি অনেকটা বাড়বে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় চারটে তেইশ মিনিট থেকে চারটে সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় নটা তিপ্পান্ন মিনিট থেকে দশটা বাইশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা যারা ব্যবসা করেন, আপনাদের ব্যবসা বাণিজ্য যদি খারাপ চলে, আয় উপার্জন ভালো হচ্ছে না, তাহলে আপনারা একটি লাল শালুতে কিছুটা লবণ বেঁধে দরজার ডান পাশে ঝুলিয়ে রাখুন। একত্রিশ ডিসেম্বর রবিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে আজ সাফল্যের, পদোন্নতি বা কর্ম পরিবর্তনের সুযোগকে দ্রুত গ্রহণ করতে হবে। রাজনৈতিক ও সাংগঠনিক কাজে আপনার সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী প্রশাসনিক ব্যক্তির সাহায্য প্রয়োজন হতে পারে। পিতার শারীরিক অবস্থার উন্নতি আশা করতে পারেন। বৃশ্চিক রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আজ আপনি সবুজ ক্রিম বা লাল রং ব্যবহার করলে নিজের উপর অনেকটা আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় ছটা তেইশ মিনিট থেকে ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় এগারোটা তিপ্পান্ন মিনিট থেকে বারোটা বাইশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়িতে ঝগড়া, অশান্তি বা দাম্পত্য কলহ যদি থাকে, তাহলে আপনারা রাতে ঘুমানোর আগে একটি তামার পাত্রে জল দিয়ে তার সাথে লবণ দিয়ে আপনার মাথার কাছে রাখবেন। সকালে ওই জল ঘরে ও বেডে ছিটিয়ে দিন। পরপর কয়দিন করুন। একত্রিশ ডিসেম্বর রবিবার, ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ভাগ্য উন্নতির। উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার চেষ্টায় অপ্রত্যাশিত অগ্রগতি আশা করতে পারে। ধর্মীয় কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আজ আশানুরূপ সাফল্য লাভ হবে। ধনুরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং আর্থিক উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আজ আপনি নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা অনেকটা কমবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় আটটা তেইশ মিনিট থেকে আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় একটা তিপ্পান্ন মিনিট থেকে দুটো বাইশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বিদ্যাক্ষেত্রে বা যে কোনো কাজে সফলতা পাবার জন্য আপনারা বেলগাছের শেকড় অশ্বিনী নক্ষত্রে তুলে লাল সুতো দিয়ে ডান হাতে বেঁধে রাখুন, পড়ালেখা অবশ্যই ভালো হবে। একত্রিশ ডিসেম্বর রবিবার, মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ কাজের ক্ষেত্রে অপ্রত্যাশিত লাভ বা লোকসানের। আপনাকে বুঝে শুনে ব্যয় করতে হবে। ব্যক্তিগত ঋণের বোঝা বাড়িয়ে কোনো লাভ নেই। সতর্ক না হতে পারলে ঋণের জালে জড়িয়ে মান সম্মান হানির আশঙ্কা প্রবল। পুলিশি কোনো ঝামেলায় আজ অর্থ ব্যয় হতে পারে। মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আজ আপনি গৈরিক মেরুন বা হালকা হলুদ রং ব্যবহার করলে অনেকটাই শুভ ফলদায়ক হবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দশটা তেইশ মিনিট থেকে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় তিনটে তিপ্পান্ন মিনিট থেকে চারটে বাইশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা ভালোবাসা, মনোমালিন্য বা মানসিক অশান্তি যদি আপনাদের থাকে তাহলে আপনারা স্নানের জলে দুর্বাঘাস দিয়ে স্নান করলে মনোমালিন্য অনেকটা দূর হবে। একত্রিশ ডিসেম্বর রবিবার, কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক ক্ষেত্রে দেখা দেবে জটিলতা। অযথাই জীবনসাথীর সন্দেহের শিকার হতে পারেন। অংশীদারি ব্যবসা বাণিজ্যে কোনো অপ্রত্যাশিত সংবাদ আপনার বিশ্বাসের জায়গায় টালমাটাল করতে পারে। আজ সন্দেহ ও অবিশ্বাস আপনার মানসিক অবস্থাকে দুর্বল করে দেবে।
কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আজ আপনি সবুজ, হালকা গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে জীবনকে সুখ, শান্তি ও একটা স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় বারোটা তেইশ মিনিট থেকে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় পাঁচটা তিপ্পান্ন মিনিট থেকে ছটা বাইশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যাদের মনে শান্তি নেই, অর্থ কড়ি সবই আছে তবুও অশান্তি, তাহলে আপনারা ঘুমানোর আগে একটা লবঙ্গ চিবিয়ে খান। একত্রিশ ডিসেম্বর রবিবার, মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে আজ নানা রকম প্রতিবন্ধকতা দেখা দেবে। সহকর্মীদের সাথে অকারণেই জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায়ীদের দিনটি সতর্কতার সাথে ব্যবসা করতে হবে। অধীনস্থ কর্মচারী বা কাজের লোকের জন্য কোনো সমস্যা সৃষ্টি হতে চলেছে। মানসিক চাপ কমাতে পারলে আজ ভালো থাকতে পারবেন। মীন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আজ আপনি লাল, কালো বা বেগুনি রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা অনেকটা বৃদ্ধি পাবে। আপনার জন্য আজ দিন এবং রাতের শুভ সময় দুটো তেইশ মিনিট থেকে দুটো সাতচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজ আপনার অশুভ সময় সাতটা তিপ্পান্ন মিনিট থেকে আটটা বাইশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা যারা চাকরি বা ইন্টারভিউ দিতে যাবেন তাহলে আপনারা একটু টক দই মুখে দিয়ে এবং মুখ কোলায় চিবিয়ে সামনে ফেলে দিন এবং তার উপর পা দিয়ে চলে যান, ভালো ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। নমস্কার।